বাপ এবং সন্তান ছাড়া ওই দিন আর কেউই আমরা আপনাকে সহযোগিতা করতে পারবে। আপনারা জানেন, একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদের বিভাগ কিভাবে তার এবং তার সহকর্মীদের উপর কিভাবে নির্যাতন করা হয়েছে নির্বাচনের ভিতর। আপনাদের যদুভাইরা এখানে নির্বাচন করতে পারবো এরকম এবং ভোট নিতে পারবো এরকম কোনো সুযোগই ছিল না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানি, আমরা বিপুল ভোটে কুমারখালী খোকসাতে আমরা জয়লাভ করেছি। অনেক জায়গায় মিথ্যা প্রচার করা হয়েছে, মূল ভোট পঞ্চান্ন হাজার এবং এক লক্ষ দশ হাজার। এই ভোটকে বিভিন্নভাবে ষড়যন্ত্রমূলকভাবে প্রচার করা হয়েছে এবং আজকে আপনারা কুমারখালী খোকসার দিকে তাকিয়ে দেখেন যে কুমারখালী খোকসায় কি অবস্থা বিরাজ করছে। আশরাফের এই বিষয়টি আমার শিলাইদহের জানা ছিল না, তাহলে কিন্তু এই ধরনের কোনো ঘটনা আমি সংসদ সদস্য থাকতে হলে আমার সংসদ সদস্য থাকার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এই ধরনের কোনো ঘটনা আমি কোথাও ঘটতে দেব না। Not Shilaidaha, Kumarkhali খোকসার কোথাও আমি ঘটতে দেব না। আপনারা খোকসায় অতীতে যে নির্যাতন হয়েছে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। গত রাত্রেও খোকসা আমার বাসা থেকে বোধহয় রাত দুটার সময় বেরোলো। এরা হলো এই ভবানীগঞ্জের বাজার বণিক সমিতির নেতৃবৃন্দ এবং ওই অঞ্চলের সুধীজন, তারা মাইক বেশ কয়েকটা মাইক্রোবাস নিয়ে আসছেন। আর সবচাইতে একটা বিষয় আপনাদের বলি, সেটা হলো কিন্তু আমি কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছি, দাঁড়াতে পারছি না। আমার পায়ে এক এক সময় এমন ঝিলকানি দিচ্ছে, হ্যাঁ, কারণ না ঘুমাতে পারলে তো হবে না। এখন সবাই যান রাত বারোটা একটা দুইটার সময়। এখন আমি কথা না বলে কি বলবো যে আমার ডায়াবেটিস আছে, আমি যদি ঘুমাতে না পারি আমার অসুবিধা হবে, এ কথা তো আমি বলতে পারবো না, বলতে পারিও না এবং কাউকে বলিও না। এবং অনেকেই উপদেশ দেন যে এই এতটার সময় ঘুমায় পড়বেন, আবার সেই ব্রেক করে আইনটা, যে বলে সেই ব্রেক করে। আমি জানি না তুষার চেয়ারম্যান কাল কয়টায় বেরিয়ে গেছে, কিন্তু আইনটা একসময় ওই জারি করেছিল, কিন্তু জারি করে এরাই আবার আইন ভঙ্গ করে। একটা নিয়মের ভিতর আসলে আমি একটু ঘুমাতে পারলাম, সকালে আবার উঠে সবার সাথে কথা বলতে পারলাম। আর আপনাদের যা যা বলেছিলাম আমি ছয় মাস পার করলাম, সাত মাসে পড়েছে না বোধহয় ছয় মাসে পড়েছে। ইনশাল্লাহ আমার ধারণা কোনো ব্যত্যয় হয়নি। কোনো ব্যত্যয় কি হয়েছে? কোনো ব্যত্যয় হয়নি এবং ব্যত্যয় হবে না। যেরকম আমি বলেছি আপনাদের রাস্তাঘাট এবং এলাকার উন্নয়নের জন্য আরো যে সমস্ত কর্মকাণ্ড আছে, এই দেখেন আমরা এই তরুণ মোড়ে কি high school, Batikarpara high school মাঠ, পঁচিশ লক্ষ টাকা ওই হাই স্কুল মাঠের জন্য বরাদ্দ নিয়ে আসছিল, নিয়ে এসে কলের লাঙল দিয়ে চষে মই দিয়ে শেষ করেছে, মানে মাঠটা আরো দাবায় দিছে। আর আপনারা যারা ওই মাঠের পাশ দিয়ে আসেন, মানে এত অতিরিক্ত মাটি ফেলে দিছিল, পরে ওই মাটি আবার আমরা ওখান থেকে সরাই নিতে হয়েছে। যাই হোক, আমাদের ওই ধরনের কোনো কাজ হবে না যে কলের লাঙল দিয়ে চষে কোরবার মই দিয়ে শেষ করে দিলাম, এই ধরনের কোনো কাজ হবে না। ওই আলাউদ্দিন নগরে ডিসি সাহেব নিজে একটা কাজ দেখছেন, দিয়ে দেখে বলছেন এইভাবে কাজ করলে তো, আমার কথা বলছেন যে এমপি স্যার তো পোষাতে পারবেন না, কারণ এত সুন্দর কাজ কোনোদিনও এই ইয়ে দিয়ে করে হয় না। আমরা রড পর্যন্ত দিচ্ছি ঢালাইতে, মানে রোড ঢালাইতে, ইয়ে থেকে আলাউদ্দিন নগর মেন রাস্তা থেকে আমরা স্কুল পর্যন্ত। যাই হোক, ওখানকার গণ্যমান্য ব্যক্তিও সাথে ছিলেন, ডিসি সাহেব, ইউএনও সাহেবের সাথে ছিলেন, ওনারাও গল্প করেছেন যে না, যে কাজগুলো উনি করেন ভালোই করেন। হ্যাঁ, এবং আমরা যেখানে, আমি বড়ুয়াপাড়া গ্রাম থেকে আমার কাছে আসলো যে আমাদের প্রাইমারি স্কুল আমাদের চলাচলের রাস্তা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, কিরকম বললে আমরা বিশ বাইশটা তিরিশটা পরিবার স্কুলের উপর দিয়ে আসা যাওয়া করতাম, কিন্তু ওনারা বাউন্ডারি ওয়াল দিয়ে আমাদের সেই রাস্তা বন্ধ করে দিয়েছে। আসলে বাউন্ডারি ওয়াল হলে তো রাস্তা বন্ধ হবেই, এটা তো স্কুলের কোনো দোষ না। তারপর আমি নিজে গেলাম, নিজে যে আমি বোধহয় চার থেকে পাঁচ দিনের ভিতর পুকুর টুকুর বন্ধ করে রাস্তা করে দিচ্ছে, একদম কবরস্থান পর্যন্ত রাস্তা চলে গেছে এবং ও রাস্তা পাকাও করে দিল। যাই হোক, আমরা যেখানে যে বলতেছে আমি সেখানে যেই, আমি নিজে আজকে গত রাত্রেও আমি কয়েক জায়গা ভিজিট করছি, যে এলাকার লোক বলছে আমি সেখানেই ছুটে গেছি। সেহেতু আপনারা নিশ্চিত থাকবেন, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমস্যা না। এই দেখেন অবকাঠামো উন্নয়ন, আমাদের গ্রামীণ অবকাঠামো উন্নয়ন যে রাস্তাঘাট যেগুলো আমরা ছোট ছোট রাস্তা, যেরকম পাড়ার ভিতর কিছু রাস্তা ঢুকে গেছে মেন রোড থেকে, এগুলো না কিন্তু আমরা করে দেবো, আইডি না থাকলেও করে দেবো। আর যে সমস্ত রাস্তা কাঁচা রয়েছে এই রাস্তাগুলো কাঁচা আর এক থেকে দেড় বছর পর কুমারখালী খোকসায় একটা রাস্তাও কাঁচা পাবেন না। আর আমি তিন থেকে চার বছর পর আমার ধারণা পাঁচ ফিট রাস্তাও কুমারখালী খোকসার কোথাও কাঁচা থাকে। তো সেহেতু আমি প্রশ্নই ওঠে না, মান্নান খান অত্যন্ত একটা ভালো মানুষ। এই কুমারখালী উপজেলাতে মানে যে কয়জন ভালো নেতৃত্ব দেওয়ার নেতা রয়েছে, Mannan Khan is one of them. একটা ভালো মানুষ, সৎ মানুষ, যে নিজের পকেটের পয়সা খরচ করে দল করে, দীর্ঘদিন সে নিজের পকেটের পয়সা খরচ করে দল করে আসছে এবং তার অনেক অবদান আমাদের দলের জন্য রয়েছে। সেহেতু আমরা মান্নান খানের বাইরে যাওয়ার প্রশ্নই ওঠে না। আমার ওয়াইফ যতটা সমাবেশে বক্তব্য রেখেছেন, পরিষ্কার বলেছেন মান্নান আমার ভাই, বলছে মান্নান আমার ভাই, আপনারা মান্নানকে ভোট দেবেন। যাই হোক, আমরা চেষ্টা করব এবং উন্নয়ন, সাহায্য, সহযোগিতা কোনো কিছুই কমতি হবে না, কোনো কিছুই কমতে হবে না। আমি যথাসাধ্য চেষ্টা করব কুমারখালী খোকসার সর্বস্তরের মানুষের সহযোগিতা করবার জন্য, কোনো একক না, সবাইকেই সাহায্য সহযোগিতা করার জন্য আমি চেষ্টা করব। টাকা পয়সা তো আর বেঁধে কবরে নিয়ে যাওয়া যাবে না, যা আয় করব তাই জনগণের মাঝে বিতরণ করে হ্যাঁ চলে যাব। হ্যাঁ, আর যেদিন চলে যাব আমি বলেছি যে তোমার আমার দুই হাত তোমরা বাইরে রেখো, যাতে অনেকেই দেখে যে রূপ সাহেব তো কিছুই নিয়ে যেতে পারবে, একশো টাকার একটা নোটও তো নিয়ে যাওয়া সম্ভব হবে না। আসলে এটা সম্ভব হয় না, কিন্তু আমাদের বুঝের ভুল, আমাদের বুঝের ভুল, বোঝার ভুল। আর আল্লাহ সবার জন্য সবার রিজিক ঠিক করে দিয়েছেন। আমার মেয়ে, বিশ্বাস করবেন কিনা আপনারা, আমার মেয়ে এমনই একটা মেয়ে, ও জীবনে সাইকেল চালাতে পারল না, সাইকেল চালাতে পারেনি। ও এখন আমেরিকাতে গাড়ি চালায়।
চিন্তা করতে পারছেন যে জীবনে সাইকেল চালাতে পারেনি সেই মেয়ে, যে জীবনে ভাত রান্না তো দূরে থাক, কোনো ডিম ভাজি তো দূরে থাক, কিছুই করতে পারেনি, আর সে এখন নিজেই রান্না বাড়া করে খাওয়াচ্ছে। সে বুয়েট থেকে, তারা মেয়ে জামাই দুজন বুয়েট থেকে পাশ করেছে, পাশ করে তারা আমেরিকাতে যায় পিএইচডি করেছে, করে তারা দুইজন একই বিশ্ববিদ্যালয়ের, এর আগে একটা বিশ্ববিদ্যালয় ছিল, এখন আরেকটা বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়ে তারা দুজনই সহকারী অধ্যাপক। তো যাই হোক, এটাও আমাদের একটা গর্বের, আমাদের মান্নান খানের মেয়ে সনদ আনতে যাচ্ছে আগামীকাল, সে বার অ্যাট ল পাশ করেছে। আমরা আবার অনেকে বার অ্যাট ল পাশ না করেই প্রচার করেছি, বার অ্যাট ল ডিগ্রি না নিয়ে প্রচার করেছি যে বার অ্যাট ল, আর আমরা আমরা প্রচার করতেছি যে আমাদের মেয়ে ডিগ্রি আনতে আমেরিকা যাচ্ছে, সনদ আনতে লন্ডন যাচ্ছে। আমরা প্রচার করতেছি যে সে সনদ আনতে লন্ডন যাচ্ছে, এবং লন্ডন থেকেই ফেসবুকে দেখতে পাবেন সে সনদ দিচ্ছে আর কি, সনদ দিচ্ছে। তাই হোক, আমরা সাদা কালোয় বিশ্বাসী, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে বিশ্বাসী, মিথ্যা করবো না, মিথ্যা বলবো না, কোন রকম না। এবং শেষ দিন পর্যন্ত আমি আপনাদের সাথে থাকবো। আমি আগামীতে নির্বাচিত হই না হই, আপনাদের পাশ থেকে আমি যাব না। সর্বসময় সর্বকাজে আপনারা যখনই আমাকে ডাকবেন আমি তখনই আপনাদের সাথে থাকবো। এখনো এই যে কালকে আমাদের একটা কর্মী খোকসা, ও একটা ছোট্ট কর্মী লিটন, ওর বোনের বিয়ে মনে হয়, তাই না? ওর বোনের বিয়ে আমরা চলে গেছি, ওর বোনের বিয়ে খেতে অনেকেই আমরা গেছি, উপজেলা চেয়ারম্যান খোকসাও গেছে, ওর বোনের বিয়ে খেতে চলে গেছি। যেখানে যাওয়া যাবে, ওই যে ভাত মুখে দেওয়াতেও কিন্তু আমি যাই, মুখে ভাত বলে না, ওই মুখে ভাতের দাওয়াতেও আমি যাই, বললেই যাবো আমি। হ্যাঁ, যেখানে বলবেন সেখানে যাব। হ্যাঁ, এবং যথাসাধ্য চেষ্টা করবো। এই মাসটাও আমি একটু ইয়ে অসুবিধার ভিতর আছি। এই মাসটা আমার মেয়ে জামাই, আমার নাতনি, এরা বাংলাদেশে। তা আমার মেয়ে উনত্রিশ তারিখ চলে যাবে, উনত্রিশ তারিখ চলে যাবে, গেলে আমি আবার ফ্রি হয়ে গেলাম। হ্যাঁ, হয়তো অনেকেই ফোন টোন করে পান নাই, এরকম অসুবিধাও সৃষ্টি হয়েছে কিছুটা। হ্যাঁ, আমি আবার নিজেও রিং ব্যাক করেছি, অনেকের রিং আমি নিজেও ব্যাক করেছি। তো যাই হোক, এই মাসটা একটু সমস্যা আছে। আর এই যে আপনারা ইয়ের ইকবালের ফোনটা রাখবেন, আমাকে যদি না পান ইকবালকে ফোন করবেন। হ্যাঁ, ইকবালকে ফোন করবেন, করে ইকবালের ফোনটা আপনারা রাখবেন। ওর ফোন নাম্বারটা আপনারা একটু পারলে লিখে নেন, লিখে নিলে ভালো হয়। যদি আমাকে না পান আপনারা ইকবালকে ফোন করবেন।
ইকবালকে ফোন করলে ও আবার ফোনে খুব অ্যাটেন্ড করে। হ্যাঁ, এদিকে ও খুব কাজেও ভালো, তবে ফোনে আবার সে খুব হ্যাঁ পাঞ্চুয়াল। হ্যাঁ, zero one seven double nine zero one seven double nine
Eight zero eight.
eight zero eight zero seven one. R Bangabandhu medical, that is P G hospital, Pongu hospital, Chakshu hospital, Dhaka medical college, এগুলো সব আমাদের নিজস্ব হসপিটাল হয়ে গেছে। বারংবার যাওয়াতে, রুগী নিয়ে বারবার যাওয়াতে এগুলো সব নিজস্ব হসপিটাল। আর kushtia হসপিটালে এ পর্যন্ত আমি যে কত শত অপারেশন।